আমরা কয়টা বাজে রাজের? সাড়ে পাঁচটা। আমরা আছি সিরাজগঞ্জে। ভাই শরীর মরিল জৈমা, মানে একটা ভরা লাশের থেকেও বেশি ঠান্ডা হয়ে গেছে। এই যে বাইক দুইটা ইঞ্জিনও ভালো হিট হয় না কিছু না, ইঞ্জিনে যে হাত দিব তো রাস্তা দিয়ে যাইতেছিলাম, দিয়ে চাচার আগুন পোহাইতেছে। এই যে একটু হিট নেই কতক্ষণ। হ্যাঁ, আমরা সিরাজগঞ্জ মোড় থেকে ডানে বগুড়া রোডে ঢুকলাম। সামনে হয়তো মাঝখানে ফুড ভিলেজে দাঁড়াইছিলাম একটু, কিন্তু ফুড ভিলেজটা অফ করে দিচ্ছে। ওটা চারটা থেকে সাতটা পর্যন্ত নাকি অফ থাকে। আর ওইখানে আধা ঘন্টা রেস্ট নিচ্ছি, কারণ প্রচুর কুয়াশা ছিল। এই কুয়াশায় রাইড করা পসিবল হচ্ছিল না, দেখতেই পারতেছিলাম না কিছু। আর এদিকে রাস্তা তো ভাঙ্গা, এখনো ওইদিকে কুয়াশা আছে। আর হাত গরমই হইতেছে না, বরফে হাত বরফ হয়ে ব্রেকও ধরতে কষ্ট লাগে। এখান থেকে তেতুলিয়া আরো তিনশো বিশ তিরিশ কিলো, আসতেছে সোয়া ছয়টা। বামে ঢুকবা, এই ট্রাক না সোজা রাস্তায় এমনি পড়লি হলো কেমনি? এ হে সিমেন্টের গাড়ি, সি রাইতে কোচের চাপ খায়া ও রাস্তা ছোট না। আরে হালা এত স্লো, আরে আগা চল্লিশ পঞ্চাশ, ডাইনে কিছু নাই। হ্যান্ডেল দুইটা খালি শক্ত করে ধরে রাখো। এবারে বললে আমি কত মারছি মাইরা আমার হ্যান্ডেল শেক করা শুরু করছে।
এটা লেগে কইলাম ট্যাক্স ল্যাব হইলে বালু দে, আল্লাহ না করুক। যদি কি ছোট ছোট গর্ত এটা দেখলাম ভরাট করে ফেলাইছে। ও।